মান্দারমনিতে সর্বধর্মের সমন্বয়ে চিস্তিয়া মেলা। পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমণির চিস্তিয়া মিলন মেলা কমিটির উদ্যোগে মন্দারমণির উপকূলে আয়োজিত হয় সর্বধর্ম সমন্বয় সভা। এদিন হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সহ সমস্ত ধর্মের কর্মকর্তারা সামিল হন। ছিলেন রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরিও। আয়োজক সংস্থা সভাপতি মীর মমরেজ আলী খান জানিয়েছেন, আজ থেকে পনেরো বছর আগে পীর সাহেব এটা চালু করে গিয়েছেন। আমরা পনেরো বছর ধরে করে আসছি, সবাইকে সঙ্গে নিয়েই এই প্রোগ্রামটা করেছি। মূলত বিভেদ নয়, মানুষে মানুষে ঐক্য চাই। আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, এই বার্তা দিতেই এদিনের সর্বধর্ম সমন্বয় সভার আয়োজন।
সর্বধর্ম সমন্বয় আমার প্রিয় মুর্শিদ সৈয়দ সৈয়দ মোহাম্মদ চিশতি চেরাগি মারফত আজ থেকে পনেরো বছর আগে উনি এটা চালু করে গিয়েছিলেন। মানে এই পাঁচ দিনের মেলা আর খেলা একদিন হয়, ছ দিনের মেলায় একদিনে আমরা সর্বধর্ম সমন্বয় করে আসছি। এটা পনেরো বছর ধরে করে আসছি। এবং এখানে আমাদের ফাদার আছেন, আমাদের ওয়াসি সিলসিলার আছেন, আমরা চিস্তিয়া সম্প্রদায়, হ্যাঁ, আবার কাদেরিয়া সিলসিলা, সব লোককে নিয়ে আমার মহারাজ এসেছিলেন রামকৃষ্ণ মিশন থেকে এবং আমার যোগী প্রতীক মজুমদার, শ্রী চৈতন্য মহাপ্রভুর এ থেকে সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করেছিলাম।
যোগী
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.